এটা কি ধুলিয়া ইউনিয়ন?
ধুলিয়া ইউনিয়ন।
আচ্ছা, আপনাদের কি অভিযোগ এই জায়গায়?
আমাদের অভিযোগ হইল, এই নদীতে আমাদের বাড়িঘর বিলীন করে নিয়ে গেছে। এই নদী আমাদের একমাত্র সম্পদ। এই নদীতে মাছ ধইরা আমরা ছেলেমেয়ের জীবনযাপন করাই।
হ্যাঁ হ্যাঁ এই জাল তো অনেকদিন যাবত নাকি বা জনগণের
এই জাল অনেক দিন পর্যন্ত ভাই একদল কুচক্রী মহল এদের সাথে মিলা এই ধুলিয়া নদীতে এই জাল বায়।
তাই আপনার ওই পেশটা কি ভোলা?
ওই পাশ হইলো ভোলা।
তা কোনো প্রশাসনে কোনো এই পাওয়া যাচ্ছে না?
প্রশাসনিক কোনো হেল্প আমরা পাই না।
তাই এই বাউফলে প্রশাসনও নাই?
বাউফলে প্রশাসন এখানে আমাদেরকে এই মাছ ধরার ব্যাপারে কোনো সহযোগিতা।
আচ্ছা, এই জনগণ আপনার এই সমস্যাটা কত ঘন্টা থেকে সমস্যা ওপারে থেকে এপার ওই জালের পাইপ জালের লোকের সাথে আপনাদের?
এই সমস্যাটা দীর্ঘদিনের সমস্যা।
নাই, আজকে যে সমস্যাটা কত ঘন্টা হয়েছে?
সকাল 8টা থেকে।
সকাল 8টা থেকে এই সমস্যা। তাই এখনো কোনো প্রশাসন আসেনি আপনাদের কাছে?
আমরা অনেক রিক্সে এই জালটা নিয়ে আইছি আমাদের উপর।
হ্যাঁ, আচ্ছা, আপনি মৎস্য অফিসের কি দায়িত্বে?
আমাদের যখন নিউজ আসছে, আমাদের স্যার জনাব সাইফুল ইসলাম স্যার আমাদেরকে পাঠাইছে। আমরা এই যে এখানে আসছি এখন, এই যে ওনাদেরকে স্যার ধন্যবাদও জানাইছে যারা এই কাজটা করেছে, স্যার তার পক্ষ থেকে ধন্যবাদ জানাইছে যে।
আচ্ছা, তাই কোনো আইনগত প্রশাসনিক আছে না ফোর্স?
হ্যাঁ, অবশ্যই আছে।
তা তো দেখি না।
হ্যাঁ, এখন আমাদের হচ্ছে কি, আমাদের চলমান প্রক্রিয়া তো।
ও আচ্ছা, মাঝে মাঝে দেখা যায় এই জায়গায় দিয়ে পাইপ জাল যখন বায় তখন আপনার ওই যে নৌ কোস্ট গার্ড বলে, এটা কি বলে? সাইডে কথা বলেন, নৌ পুলিশ, তারা তাই এটার উপরে কিভাবে যায়? ট্রলার তো যাইলে নাকি আপনার ওই যে সেই বাজে, তাই ওটা কি বাজে না এটা?
দেখেই যায়।
ও
ওরা এমন প্রক্রিয়া বানাইছে যে এই জালের যে উপরের অংশ থাকে তার উপর দিয়া তারা।
ও, আর একটা জন্য কি জাল শুনলাম কিছুক্ষণ আসার পরে কি আর একটা জাল জন্য কি মশারি জাল?
পাইজাল।
ও, মশারি জাল।
একবারে
আচ্ছা, আপনারা প্রশাসনের জানাইছেন?
হ্যাঁ,
এটা কতদিন হয় জানাইছেন?
আমি আজকের দিনও আমি বাউফল উপজেলার আহ্বায়ক জাতীয়তাবাদী দল বিএনপি সেই হিসাবে, এবং আমার বাড়িও ধুলিয়াতে, আমি সাবেক চেয়ারম্যান হিসাবে বাউফল উপজেলার বিএনপির আহ্বায়ক হিসাবে আমি এই ঘটনা শোনার সাথে সাথে আমি ওসি সাহেবকে ফোন দিয়েছি। আমি নিজে আমার ফোনে থানার নাম্বারে ফোন দিয়া আমি ওসি সাহেবের সাথে কথা বলছি। তিনি নিজে আমাকে ধন্যবাদ জানিয়ে বলছেন যে আপনি মৎস্য অফিসার এবং ইউএনও মহোদয়ের সাথে কথা বলেন। আজকে মৎস্য অফিসার সাহেব ইনফরমেশন পেয়েছে, পাওয়ার পরে তার প্রতিনিধিরা এখানে আসছে, আইসা সরজমিনে দেখছে। আমাদের এই নিরীহ জনগণ তারা পেটের ক্ষুধায় ওই জেলেদের উপরে হামলা করছে। হামলা করার পরে তারা অস্ত্র দিয়ে ফায়ার করেছে।
পাথর মারছে।
আচ্ছা, আপনার ওই যে অস্ত্র দিয়ে যে ফায়ার করছে, এটা কোনো রাইফেল জাতীয়, বন্দুক জাতীয়?
এটা মানুষের ভিড়ে আমরা দেখতে পারি না, শব্দ পাইছি বিকট।
তার শব্দ যখন পাইছে, তো এই জায়গায় বাউফল থানা উপজেলা যে প্রশাসন আছে তাদের কোনো গুরুত্ব নেই, আপনারা জানাইছেন?
না,
তারা বলছে, ওসি, এটা ওসি সাহেব নিজে আমার সাথে কথা বলছে যে আপনারা ইউনো মহোদয় এবং মৎস্য অফিসারের সাথে যোগাযোগ করেন।
না, মৎস্য অফিসারকে ফোন দিলে কি বলে জানেন? মৎস্য অফিসাররা এরকমের কথা বলে যে বড় অফিসারের ফোন দেন। এখন আমরা জাল ভাই, আমরা কি বড় অফিসারের নাম্বার রাখতে পারি?
সামনে আছে।
এই যে এই
আচ্ছা, আপনি কি জেলে?
হ্যাঁ, অবশ্যই।
ও, তা আপনার কি এই জাল বাইলে কি সমস্যা হয় কোনো?
কোন জাল?
এই জাল বাইলে?
জাল বাইলে সমস্যা হয় না, এখন এখানে মাছ আছে 200 গ্রামও নাই।
হ্যাঁ,
কিন্তু এর একটা মাছ 2 কেজি হইব।
ও আচ্ছা, এই জালটা ওই যে কি কি মাছ পাওয়া যায়?
এই জালটা হলো এটারও বলে মাছ পায় না,
সব যায়, এই মাছে সব কাটছে নিয়ে যায়।
সব মাছ পাওয়া যায়,
একদম ছোট ইলিশ থেকে ধরে চাপলি।
আচ্ছা, শুনলাম নাকি আপনার ওই যে আরো 15-16 বছর আগেও নাকি এই জাল এই জায়গায় আসছিল, তারপরে বিগত দিন বাসে পাই কয় বছর বিগত মাঝে পায় নাই,
বিগত মাস মাঝে বানায় নাই।
এখন আবার কিভাবে বাসে
এই জাল যখন এই দেশে ভোলার লোকেরা পাইতে আসে, তখন এই দেশেরই কিছু কুচক্রী মহলের সাথে তারা লোভ লালসায় লিপ্ত হইয়া তারপর এই দেশের এই নদীতে এই কাজ করে। এখানে যে কয়টা মাছ আছে।
চলবে না, চলবে না, চলবে না, অবৈধ জাল পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, অবৈধ জাল পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, পাই জাল পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, পুড়িয়ে দাও।
জাল পুড়িয়ে দাও,
এর একটা মাছ 2 কেজি হবে।
এটা কি বলে চাপলি মাছ? আচ্ছা, এইটা ওই যে ফার্স্ট কয় নাম্বার বলে এটা রে?
এটার পাইজাল বলে, ডাইরেক্ট বাংলা ভাষায় পাইজাল।
না না, 20, 20 না 25।
চারিদিকে দেন, চারিদিকে দেন।
হ্যালো।
আপনারা কি প্রশাসনের উপর খুশি?
খুশি, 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 খুশি। ধন্যবাদ জানাই।
আবার যদি অবৈধ জাল পায়, আপনারা রুখে দাঁড়াবেন সবাই।
অবশ্যই।